আমি সেলিমের সাথে ব্রেকআপ করে ফেলেছি। আমি সিদ্ধান্ত নিছি এখন থেকে তোমার সঙ্গে থাকবো।
তাই তুমি একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছো। জানো, আসলে আমি সেই ছোটবেলা থেকেই আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম। আমি জানি একদিন না একদিন এই স্বপ্ন পূর্ণ হবে। আজকে তোমার ডিসিশনের মাধ্যমে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। কি, তুমি কি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
তাই যাই হোক, ওই সেলিম তোমাকে কি দিবে, কি দিতে পারবে? এক্ষুনি যে আমি আমার বাবাকে বলবো এবং আজকের মধ্যে বিয়ের দিন তারিখ করে ফেলবো।
চলো।
চলো চলো।
ছেলেটার একটু বোঝাও, অনেক বয়স তো হয়ে গেল গা, অন্তরে বিয়া শাদী করার নামগন্ধ নাই কে।
তোমার ছেলে সারাদিন টুটু কোম্পানির মতো করে, আমার সাথে কখনো দেখা হয় বা বসে? তাহলে তো আমি সকাল থেকে পাই না। সকালে উঠে দেখি সে নাই, দুপুরবেলা এসে দেখি নাই, রাতে এসে দেখি সে ঘরে শুয়ে থাকে।
ও বাবা দেখি এখানেই।
এই যে আইছে তোমার গুণধর ছেলে।
বাবা, ওই যে আমি মেয়ে পছন্দ করেছি, এখন তোমরা বিয়ের ব্যবস্থা করো, করতে পারো।
বাবা, তুমি যে মেয়ে পছন্দ করছো ওই লাফাঙ্কা মেয়ে, এটা সংসারী মেয়ে না। শোনো বাবা, আমি যে সিদ্ধান্ত নিছি ওই জায়গায় তোমার বিয়ে করতে হইব, কারণ তুমি যে মেয়ের পিছিয়ে ঘুরতেছো ওই মেয়ে ধ্বংস করবে, তোমার যা সম্পদ আছে সব নিয়ে যাইব। তোমার ছেলেরা বুঝাও, আমি যেখানে ঠিক করছি সেই জায়গায় বিয়ে হইব, নাহলে তোমারও কিন্তু খবর আছে, কইলাম।
আচ্ছা যাও বুঝাও।
মৌসুমী অনেক ভালো মেয়ে মা, অনেক ভালো, অনেক ভদ্র। তুমি জানো না মা, সে অনেক ভালো একজন মেয়ে। এর দিয়া তুমিও সুখী হইবে, আমিও সুখী হইব। তাছাড়া ছোটবেলা থেকে আমি তার স্বপ্নে বিভোর ছিলাম।
বাবারে, ওই মেয়ে না তো সংসার হইব না। ওই পাড়ার ছেলে মেয়ের সাথেও শুনছি লটর পটর আছে, প্যান্ট শার্ট পরা মেয়ে নিয়ে কোনো সংসার হয় না, মডেলিং মেয়ে নিয়ে। তোর বাবা জানে বিয়ে ঠিক করছে, তুই ওই জায়গায় বিয়ে কর, তাতে তুই সুখী হইবি বাবা।
মা এখন আর নাই, ওই নটপট এখন আর নাই, সব ঠিক হয়ে গেছে গা।
না বাবা, তোর বাবা জানে বিয়ে ঠিক করছে, আমার এক কথাই তুই ওই জায়গায় বিয়ে কর।
মা তুমি এটার ব্যবস্থা করো, আমি যদি বিয়ে করি তাকে মৌসুমীকেই করবে, অন্য জায়গায় আমি কিন্তু বিয়ে করব না। হ্যাঁ আমি বলে দিচ্ছি। তাহলে দেখো তুমি বাবাকে কি করবা, না হয় আমি বিয়ে করবো না।
কি যে করি এই পোলাডারে নিয়ে, ওই শহরের মেয়েটার ভিতরে যে কি পাইছে আমার পোলাডা আল্লাহই জানে।
রাফিজুল,
হ্যাঁ
কি রে ভাই, কেমন আছিস তুই?
আছি, ভালো আছি। তুই কেমন আছিস?
আছি ভালোই। দোস্ত, তুই এটা কোনো কাম করলি?
কি করলাম আবার?
এই যে মৌসুমীর লগে তুই কি শুরু করছস? তুই জানস ওর লগে আমার সাত বছরের প্রেম, ওর আমার সামনে বিয়ে, আর তুই এর মধ্যে কি লেগে তুই এগুলো বার ঢুকাইতেছস দোস্ত? এ খেসারত কিন্তু তোকে পাই টু পাই পরিশোধ করতে হবে, মনে রাখিস।
আরে দোস্ত, আমি মৌসুমীকেও পরিশোধ করব, তোকেও পরিশোধ করব। টাকার উপর দা যাবে, টাকা টাকা দোস্ত, তিনতলা বাড়ি তো লিখে দিচ্ছি। শোন দোস্ত, তুই কেমন প্রেম করস? মৌসুমীর সাথে তুই প্রেম করস, তুই কি চাস না মৌসুমী সুখী হোক? আরে বেটা, একমাত্র ব্যক্তি, এই যে বেটা, এই যে একমাত্র ব্যক্তি যে মৌসুমীকে সুখ দিতে পারবে এবং খুশি রাখতে পারবে। পারবি না, তুই পারবি না।
ঠিক আছে, পারি না না পারি ওটা পরে দেখা যাবে, তুই তোর কাম চালায় যা। তবে বিয়ের সময় কিন্তু আমার দাওয়াত দিস.
আরে বেটা, তোর দাওয়াত আজকে, যা যা, একে শুরু থেকে শেষ পর্যন্ত তুই হন বেটা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরা অনুষ্ঠানের দায়িত্ব তোর।
<laughs>
টাকা যা ভাঙতে পারস আমি চেক দিয়ে দেব।
চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। শোনো, কি অবস্থা?
ভালো।
তারপর?
তারপর কি শুনতে চান?
কি মৌসুমী, কি দেখলাম?
কি দেখলা তুমি? আসো এদিকে আসো। আরে হইছে কি, আমরা তো বিয়ে করতেছি না, আর সেলিমের সাথে তো আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল। ও শেষ দেখা করতে চাইছে, এই জন্য একটু শেষ দেখা করলাম। আমি তো এখন তোমার, কিছুদিনের মধ্যেই তো আমি একদম তোমার হয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি আমার হয়ে যাবে, আমি তো হয়ে গেছো এটা ধরে নিয়েছি, কিন্তু এটা আমার
আরে বোকা, একটু শেষ দেখা করছি, শুধু একটু সান্ত্বনা দিলাম। আচ্ছা শোনো, এই তোমার না বাড়িটা লিখে দেওয়ার কথা ছিল আজকে।
বাড়ি? বাড়ি তো তোমাকে এক্ষুনি লিখে দেব, কিন্তু শোনো, তুমি কিন্তু আমাকে এভাবে কষ্ট দিও না।
হুম,
তুমি বাড়ি লাগে নিয়ে যাও, আজকে লিখে দিব, কিন্তু দেখো আমি অনেক কষ্ট পাবো।
ধুর।
এই পৃথিবীটা শুধু তোমার জন্য সাজাবো।
<laughs> আমি তো তোমারই, তুমি তো আমার জন্যই সাজাও।
যাই হোক, খুব তুমি যেহেতু এই মাইন্ডই করছো, তাহলে আমি আর কোনো মাইন্ড করি নাই। দেখো সেলিম কিন্তু তোমার না।
তুমি আমার, সেলিম আমার হবে কেন বোকা?
জি, আমি চাই তুমি এভাবেই বলো।
হ্যাঁ চলো।
ঠিক আছে?
হ্যাঁ তাহলে এক কাজ করি, আমরা আজকে বাড়িটা ইয়ে করে ফেলি।
বাড়িটা অফকোর্স, why not? তুমি একটা বাড়ি, <laughs> উত্তরাতে আমার অত্যাধুনিক একটি ফ্ল্যাট আছে, ওইটা নিয়ে যাও। এই ফ্ল্যাট বাড়ির সামনে তোমার দাম অনেক বেশি। <laughs>
এই সব নিছো?
হ্যাঁ সব নিছি।
দলিল রেজিস্ট্রি যা আছে সব নিছো?
হ্যাঁ ফ্ল্যাটের দলিল টলিল যা আছে সব নিছি।
আর ও যে নগদ টাকা দিছিল ওটা নিছো?
হ্যাঁ সব ব্যাগ।
শোনো, আমরা দুবাই চলে যাচ্ছি আজকে রাত্রে, রাত এগারোটা ফ্লাইট, ঠিক আছে?
ঠিক আছে চলো চলো।
সব রেডি? ওকে চলো চলো।
কাকা, আগেই কইছিলাম রাফিজুল রে এরকম মাইয়ার পাল্লায় পড়লে পথে নামতে হইব।
আরে বাবা, এ কাটা ঘায়ে তুমি নুন ছিলে দিও না তা। যাও তো বাবা, আমার অনেক মন খারাপ বাবা, তুমি যাও। আজকে তোমার জন্য তোমার বারবার কইছিলাম এই ছেলেরে ঠিক করো, সাবধান করো, কিন্তু তুমি করলা না। আজকে দেখো আজকে আবার কি অবস্থা হয়ে গেল।
আমি তো পোলাটারে বুঝাইছি, পোলাটা তো বুঝলো না। ওই মডেল মেয়ের পাল্লাই পইরা পোলাটা আমার মাথাটা খাইয়া পালাইছে, সব জমি জমা আজকে পোলাটার লিগে শেষ, আমাকে পথে বয়ে আলাইছে।
বাবা, বাবা আমার সব শেষ, আমার সব শেষ।
কে এখন বুঝলা?
মা আমার সব নিয়ে গেছে,
আমি তোমারে কইলাম যে এই মেয়ের পিছে ঘুরো না।
আমার সব নিয়ে গেছে।
তোরে তখন কইছিলাম বাবা তুই ওই মাইয়ার পাল্লায় পড়িস না, ওই মাইয়ার সাথে সেলিমের সাথে সম্পর্ক আছে, তুই কোনো কথা আমার শুনলি না রে বাবা, তুই শুনলি না। তুই যদি শুনতি বাবা আজকে আমাকে পথে বইতে হইতো না বাবা রে, আজকে আমাকে পথে বইতে হইতো না।
মা আমি বুঝতে পারি না এত বড় সিটারি করবো, এত বড় সিটারি করবো আমি বুঝতে পারি নাই।
থাক বাবা, আর কান্দে কি হইব, আর কান্দিস না বাবা, থাক আর কান্দিস।
এভাবে রং ঢং কইরা আমার সব নিয়ে যাইব।